নক্ষত্রে চলাফেরা ইশারায় চারিদিকে উজ্জ্বল আকাশ, বাতাসে নীলাভ হয়ে আসে যেন প্রান্তরের ঘাস। কাঁচপোকা ঘুমিয়েছে, গঙ্গাফড়িং সেও ঘুমে, আম নিম হিজলের ব্যাপ্তিতে পড়ে আছো তুমি। মাটির অনেক নিচে চলে গেছ, কিংবা দূর আকাশের পারে তুমি আজ। কোন কথা ভাবছ আঁধারে? ওই যে ওখানে পায়রা একা ডাকে জামিরের বনে, মনে হয় তুমি যেন ওই পাখি। তুমি ছাড়া সময়ের এ-উদ্ভাবনে আমার এমন কাছে আশ্বিনের এত বড় আকুল আকাশে আর কাকে পাব এই সহজ গভীর অনায়াসে? বলতেই নিখিলের অন্ধকার দরকারে পাখি গেল উড়ে। প্রকৃতিস্থ প্রকৃতির মতো শব্দে প্রেম অপ্রেম থেকে দূরে।